আগামী 19 তারিখ না 22 তারিখ তাদের সম্মেলন, ঢাকা সমাবেশ। প্রতি ওয়ার্ডে, প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছেন, খালি দেখে রাখবেন কেন।
জামায়াতের জাতীয় সমাবেশ, শক্তির জানান এবং নির্বাচনী কৌশল। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীকাল ১৯ জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে তাদের প্রথম একক জাতীয় সমাবেশ আয়োজন করতে যাচ্ছে। এই সমাবেশকে তারা কেবল ৭ দফা দাবি আদায়ের লক্ষ্য হিসেবে দেখছে না, বরং অন্তর্বর্তী সরকার, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের কাছে তাদের শক্তির জানান দেওয়ার একটি প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করতে চাইছে। একই সাথে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এটি তাদের একটি কৌশলগত অবস্থান হিসেবেও দেখা হচ্ছে। সমাবেশের মূল উদ্দেশ্য ও দাবি। জামায়াত মূলত ৭ দফা দাবি আদায়ে এই সমাবেশের ডাক দিয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, সকল গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান, ১ কোটিরও বেশি প্রবাসীদের ভোটদানের ব্যবস্থা করা। তবে সংশ্লিষ্ট মহল মনে করছে, এই দাবির আড়ালে জামায়াতের আরও কিছু হিসাব নিকাশ রয়েছে। তারা আগামী নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় যেতে সর্বোচ্চ শক্তি প্রদর্শন করতে চায় এবং এই লক্ষ্যে ইসলামী দলগুলোকে পাশে পেতে চায়। এছাড়া ইসলামীপন্থী ভোটগুলোকে একত্রিত করারও প্রচেষ্টা চলছে। ঐতিহাসিক প্রেক্ষাপট ও রাজনৈতিক গুরুত্ব। স্বাধীনতার পর এই প্রথমবারের মতো জামায়াত এককভাবে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করছে। এর আগে তারা বিএনপির সঙ্গে যৌথভাবে সমাবেশে অংশ নিলেও এককভাবে এটাই প্রথম। গত বছরের ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর বিএনপি, ইসলামী আন্দোলনসহ বিভিন্ন সংগঠন রাজধানীতে বড় সমাবেশ করলেও জামায়াত পুরানা পল্টন মোড়ে একটি ছোট সমাবেশ ছাড়া বড় কোনো জমায়েত করেনি। গণ অভ্যুত্থানের পর জামায়াত তাদের কার্যক্রম স্বতঃস্ফূর্তভাবে চালিয়ে যাচ্ছে এবং সম্প্রতি দলীয় প্রতীক দাঁড়িপাল্লাসহ নির্বাচন কমিশনের নিবন্ধনও ফিরে পেয়েছে। এই সমাবেশকে ৫ আগস্টের গণ অভ্যুত্থানের পর জামায়াতের সবচেয়ে বড় সমাবেশ হিসেবে ধরা হচ্ছে, যা রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে। কেউ কেউ এটিকে নির্বাচন পূর্ব একটি কৌশলগত অবস্থান হিসেবেও দেখছেন, যেখানে একটি বৃহৎ জনসমর্থনের ভিত্তিতে প্রভাব তৈরির চেষ্টা করা হচ্ছে। জনসমাগম ও ব্যবস্থাপনা। জামায়াত এই সমাবেশকে তাদের ইতিহাসে সবচেয়ে বড় জমায়েত হিসেবে দেখছে এবং ১০ লাখেরও বেশি নেতৃকর্মীর উপস্থিতি আশা করছে। সমাবেশ সফল করতে তারা ১০,০০০ বাস ভাড়া করেছে এবং ট্রেন ও লঞ্চ বাদ দিয়েছে। শৃঙ্খলা ও নিরাপত্তা রক্ষায় ৬,০০০ স্বেচ্ছাসেবক এবং ১৫টি মেডিকেল বুথ থাকবে। বিভিন্ন জেলা থেকে আসা গাড়ির পার্কিংয়ের জন্য ১৫টি স্পট নির্ধারণ করা হয়েছে। সমাবেশ বাস্তবায়নে ৮টি উপকমিটি গঠন করা হয়েছে। শনিবার বেলা ২টায় মূল সমাবেশ শুরু হলেও সকাল ১০টা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হবে। মূল সমাবেশে বিভিন্ন ইসলামী দল ও রাজনৈতিক দলের নেতা, জুলাই শহীদ পরিবারের সদস্য এবং জুলাই অভ্যুত্থানে আহতরা উপস্থিত থাকবেন।
দলটি সমাবেশের কারণে রাজধানীতে সম্ভাব্য দুর্ভোগের জন্য নগরবাসীর কাছে আগাম ক্ষমা চেয়েছে। জামায়াতের বার্তা। জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরোয়ার বলেছেন, তারা সোহরাওয়ার্দীতে একটি ঐতিহাসিক জমায়েত করতে চান। তাদের অন্যতম প্রধান দাবি হল সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা এবং ফ্যাসিস্টদের হাতে নিহতদের বিচার অবিলম্বে সম্পন্ন করা, যা নির্বাচনের আগেই দৃশ্যমান হতে হবে। তারা কোনো ষড়যন্ত্র যেন সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে না পারে সে বিষয়ে সতর্ক থাকতে বলেছেন। জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানিয়েছেন, সুষ্ঠু নির্বাচন, তার আগে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা, সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠান এবং তার আগে লোকাল সরকার নির্বাচন বিষয়ে জনমত গঠনের লক্ষ্যেই এই সমাবেশ হবে। এইদিকে বিএনপির নেতাকর্মীরা এই সমাবেশ ঘিরে নতুন ষড়যন্ত্রের পথে এগুচ্ছে। বিএনপির নেতা বলেছে, আগামীকালের সমাবেশে এই এলাকা থেকে কে কে যায় তাদের লিস্ট করো, তারপর দেখতেছি। চলুন সরাসরি তার বক্তব্য শুনে নেই।
আগামী 19 তারিখ না 22 তাদের সম্মেলন, ঢাকা সমাবেশ। প্রতি ওয়ার্ডে, প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছেন, খালি দেখে রাখবেন কেন যায়।
সব দলেরই মিটিং মিছিল করার অধিকার রয়েছে। গায়ের জোরে এক দলকে দমিয়ে রাখা কতটা যৌক্তিক? আপনারা কি মনে করেন, জামাত কি আগামীকাল সফল সমাবেশ করতে পারবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। বিশ্বের খবরাখবর পেতে bishwodrishti চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।